নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি doctor Shankar Subra Ghosh, assistant professor, department of physiology in Belda Shankarpur Rajiv Gandhi Memorial Ayurvedic College Hospital. আপনার সামনে উপস্থিত হচ্ছি একটা নতুন এপিসোড নিয়ে ব্রহ্মা আয়ুর্বেদা। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এপিলেপ্সি। এপিলেপ্সি কমন সমস্যা অবশ্যই নয়, কিন্তু একটা খুবই ভাবনার বিষয় আমাদের। এটা অবশ্যই একটা নার্ভাস সিস্টেমের প্রবলেম, যেটা আমাদের নিউরোলজিক্যাল ডিসঅর্ডারই বলবো আমরা এপিলেপ্সি, যখন আমাদের নার্ভাস সিস্টেম কোনোভাবে হ্যাম্পার হচ্ছে, বা এটাকে সিজার সিজার ডিসঅর্ডার বলা হয়। সিজার ডিসঅর্ডার কীরকম? সিজার যেটা হচ্ছে আপনার কোনো কারণ ছাড়াই যদি কেউ আনকনসিয়াস হয়ে যাচ্ছে বা কোনো কারণ ছাড়াই যে কোনো খুশি সে পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে সিজার্স। তো কেউ পড়ে গেলে কি আমরা সেটাকে বলতে পারবো এপিলেপ্সি? একদমই নয়, তার মধ্যে অবশ্যই কারণ থাকবে। দুবার বা তিনবার যখন এই পিরিয়ডটা রিপিটস হবে, এই হঠাৎ করে পড়ে যাওয়া বা খিঁচুনি দিয়ে পড়ে যাওয়া, এটাকে আমরা বলে, তো সেটাকে কিন্তু মাথায় রাখতে হবে যে হঠাৎ করে একবার পড়ে যাওয়াটাই সেটা এপিলেপসি নয়। একবার পড়ে গেলে অবশ্যই আমরা ডায়াগনো কিছু ল্যাব ইনভেস্টিগেশনের দিকে যাবো বা ডায়াগনোস করার চেষ্টা করবো। তো এপিলেপসিটা কি? এপিলেপসি হচ্ছে একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার্স, যেটা আমাদের নার্ভাস সিস্টেমকে এফেক্ট করছে, এবং এটা একটা সিজার ডিসঅর্ডার। কখন ডায়াগনোস হবে? যখন দুবার বা তিনবার এটা রিপিটস হয়েছে এপিসোডটা। অনেক সময় এপিলেপসি কিন্তু ফ্যামিলি হিস্ট্রিতে রান করে, ফ্যামিলিতে অনেক সময় এপিলেপসি থাকে, কারোর থাকলে হওয়ার চান্স থাকে, এবং অনেক সময় এটা আননোন কজ, মানে কোনো কারণ ছাড়াই এটা হয় এপিলেপসিটা। কিছু কিছু পজিটিভ ফ্যাক্টরস অবশ্যই আছে এপিলেপসি, যেমন হচ্ছে কিছু ট্রিগারিং মুভমেন্ট থাকে। কী কারণে ট্রিগার হতে পারে? আপনার দিনের বেলাও তো হতে পারে, আপনার রাতের বেলাও তো হতে পারে, যখন খুশি হতে পারে। বেশি ব্রাইট লাইট যখন চোখে পড়ে, মানে উজ্জ্বল কোনো আলো যখন যদি চোখে পড়ে, তো সেক্ষেত্রে কিন্তু এপিলেপটিক সিজার্স আসতে পারে, অ্যাটাক্স আসতে পারে। কিংবা ধরুন হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে বা বা অত্যধিক ব্লিডিং হচ্ছে মেনস্ট্রুয়েশনের সময়, সেক্ষেত্রে কিন্তু এপিলেপটিক সিজার্স হওয়ার চান্স থাকে। অত্যধিক স্ট্রেস থাকলে বা অত্যধিক কোনো চিন্তায় থাকলে, মানসিক চিন্তায় থাকলে, সেক্ষেত্রে কিন্তু এপিলেপটিক সিজার্স হয়। ধরুন খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না, অত্যধিক বেশি স্পাইসি ফুড বা অন্য কোনো ক্যালোরি ডায়েট বা কোনো বাইরের খাবার আমার বেশি আকৃষ্ট হচ্ছে, বা সার্টেন কিছু খাবার খেলেই সেই এপিলেপটিক সিজার্স, এপিলেপটিক অ্যাটাকগুলো হচ্ছে, সেটা কিন্তু অনেক সময় এপিলেপসির কারণ হয়ে দাঁড়াচ্ছে। এছাড়াও কিছু মেডিসিনস ইউজ ইউজের কারণে বা সাডেন ড্রাগ অ্যাবিউজ, যেটা হচ্ছে কোনো ড্রাগ ইন্টারাকশনস হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এপিলেপটিক সিজার্স আসতে পারে। এটা তো আমাদের কী কী ডায়াগনস্টিক ফিচার্স আছে, কী করে আমরা ডায়াগনোস করবো এপিলেপসিটা? সেটা হচ্ছে ইইজি, ইলেকট্রিক এনসেফালোগ্রাম, যেটা হচ্ছে মাথার আমরা ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিসটাকে দেখবো, মানে অ্যাবনর্মালিটিস কিছু আসছে নাকি electrical activities, it is all about electrical activities মাথার। এমআরআই অফ the brain করতে পারি আমরা, এবং complete blood count C B C, C B C, M R I এবং ইইজি, তিনটে হচ্ছে mainly diagnostic criteria, diagnostic tools for epilepsy. এটা এছাড়াও আমরা কিছু কিছু লাইন অফ ট্রিটমেন্ট আছে পঞ্চকর্মের, যেরকম হচ্ছে যদি কারো সাডেন অ্যাটাক হয়ে যায় ওই সময় ঠান্ডা জল একটু দেওয়ার চেষ্টা করবেন, এবং তীক্ষ্ণ শিরোবিরোচন করা যেতে পারে পঞ্চকর্ম লাইন অফ ট্রিটমেন্ট দিয়ে। তীক্ষ্ণ শিরোবিরোচন এবং ঠান্ডা জল আপনাকে ছাড়াতে হবে যখন কারো অ্যাটাক হচ্ছে। অ্যাটাক থেকে রিকভার করেছে বা first attack to second attack, তার মধ্যে যে সময়টা আছে এই সময় কিছু মেদ্য রসায়ন দিতে হবে। মেদ্য রসায়নে যেটা হচ্ছে আপনার ব্রেনটাকে বা আপনার ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিসকে ব্রেনে ঠিকঠাক করবে, যেটা হচ্ছে মেদ্য রসায়ন। এবং নর্মালি কিছু রসায়ন থেরাপি দিতে হবে, নারিশমেন্ট থেরাপি দিতে হবে যখন আপনার first attack to second attack in between that. এছাড়াও কিছু পঞ্চকর্ম লাইন ট্রিটমেন্ট আছে, যেরকম আপনার বমন করাতে পারে, বিরোচন করা যেতে পারে। বিরোচন কীরকম করা যেতে পারে? ত্রিবৃত লেহ thirty to fifty gram with warm water দিয়ে বিরোচন করা যেতে পারে। আপনার কিছু সার্টেন শিরোবিরোচন, যেটা আমি বললাম তীক্ষ্ণ শিরোবিরোচন, নর্মাল শিরোবিরোচন, সেটাও করা যেতে পারে। তো প্রত্যেকটাই হচ্ছে পঞ্চকর্ম লাইন ট্রিটমেন্ট ভালো একটা কাজ হচ্ছে। কিছু সার্টেন মেডিসিনস আছে যেগুলো আমাদের আয়ুর্বেদিক বা ব্রহ্ম আয়ুর্বেদিক আমরা প্রচুর প্রয়োগ করেছি এপিলেপটিকে, যেমন হচ্ছে স্মৃতিসাগর রস, বাতকুলান্তক রস একটা খুবই ভালো মেডিসিনস ইন কেস অফ আপনার এপিলেপটিক সিজার্সের ক্ষেত্রে। কল্যাণকৃত বা মহাকল্যাণকৃত প্রত্যেকটি কুড়ি এম এল করে দিনে দুবার খেতে পারেন। মহাকল্যাণকৃত বা মহা পঞ্চগব্য ঘৃত প্রত্যেকটা দুটোই কিন্তু আপনার নর্মাল স্নেহন থেরাপিও দেওয়া যেতে পারে পঞ্চকর্ম লাইনের ট্রিটমেন্ট দিয়ে। এটাতে এছাড়াও কিছু আপনার রেজিমেন্টস মেনে চলতে হবে, কারণ নর্মালি যেগুলো আমরা প্রাণায়াম করি কপাল আপনার কিন্তু যেগুলো ফাস্ট ফাস্ট প্রাণায়াম, যেগুলো আপনার ব্রিদিংটা ফাস্ট হচ্ছে, যেমন কপালভাতি, যেমন আপনার ভস্ত্রিকা, ভ্রামরী, এই প্রাণায়ামগুলো, যেমন নাড়ীশুদ্ধি, এই প্রাণায়াম এগুলো কিন্তু করা যাবে না। তো সব কটা প্রাণায়াম করে, সব কটা প্রাণায়াম কিন্তু এপিলেপসিতে আপনার কাজ দেবে না। আপনার কোনগুলো করতে হবে যেগুলো আপনার মাইন্ডটাকে রিল্যাক্স করবে, যেমন ওম মন্ত্র চ্যান্টিং করতে পারেন চোখ বন্ধ করে, বা কিছু ভালো মেলোডিয়াস মিউজিক শুনতে পারেন, বা মনে মনে জাস্ট মেডিটেশন করতে পারেন, এগুলোই আপনার দরকার। আমাদের কপালভাতি বা আপনাদের কোনো ফাস্ট প্রাণায়াম বা ফাস্ট ব্রিদিং প্রাণায়াম একদমই নয়। তো আশা করছি আজকে এপিসোডটা আপনার ভালো লেগেছে, আপনার উপকৃত হয়েছেন, এবং আরও কি জানতে চান, আরও কোনো ডিজিজ নিয়ে আপনাদের কোয়ারি থাকলে বা কোনো এপিসোড দেখতে চাইলে আপনার কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারেন। লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন Brahma Ayurvedic Consortium। নমস্কার।